নস্করপাড়া সার্বজনীন দূর্গা উৎসব পরিচালনায় কোনা খেলাঘর সংঘ এবছর রজতজয়ন্তী বর্ষে উপনীত হয়েছে। এই সংঘের এবারে চিন্তাভাবনা বাঁশের শিল্পকে নিয়ে, কারণ লুপ্তপ্রায় হতে চলেছে বাঁশের জিনিসপত্র, যেমন দরমা, ঝুড়ি, কুলো এবং আরও অনেক বিভিন্ন ধরনের জিনিস দিয়ে মণ্ডপকে সাজানো হয়েছে। তাদের মতে প্লাস্টিক এসে যাওয়ার জন্য সব জিনিসই এখন প্লাস্টিকের পাওয়া যাচ্ছে, যেটা মানুষের জন্য ক্ষতিকারক। আর আগেকার দিনের মানুষ দরমার বাড়িতে থাকতো এবং এই ধরনের উপকরণগুলো আমৃত্যু জীবনে ব্যবহার হতো, কিন্তু এখন এগুলো দেখা যায় না। বাড়িতে বাড়িতে যেটা দেখা যায় সেটা হলো প্লাস্টিকের জিনিসপত্র, যেমন ঝুড়ি বা অন্য ধরনের জিনিস যেটা ব্যবহার করলে মানুষের ক্ষতি হয়, কিন্তু তাও মানুষ এইসব জিনিস ব্যবহার করে থাকে। তাই মানুষের সামনে পুরনো আমলের বাঁশের তৈরি যে শিল্পগুলো ছিল সেগুলোকে তুলে ধরেছেন, যাতে করে মানুষ একটু সচেতন হয় এবং নিজেদের ব্যবহারিক জীবনে এদের আবার নিয়ে আসে এবং সুস্থ ও সবল থাকে বলে জানালেন সভাপতি অমিয় চক্রবর্তী।
কি কত বছরের পুজো আর
এটা হচ্ছে রজতজয়ন্তী বর্ষ, পঁচিশ বছরের পুজো, কোনা নস্করপাড়ার সার্বজনীন উৎসব, কোনা খেলাঘর সংঘ খুব পরিচালনা করে।
এবারে আপনার থিম কি?
এবারে থিম হচ্ছে বাঁশের তালে নবদুর্গা, এই দশভূজা।
এটা দিয়ে কি চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা কেন এলো?
এইটা চিন্তাভাবনা, এখন তো আমরা টাউনে চলে এসেছি, আগে তো গ্রাম বাংলায় বাস করতাম, দরমার ঘর, টালির চাল, এইভাবে টিনের চাল, মাটির দোতলা, এইভাবে। তারপরে মা বোনেরা যেসবগুলো ব্যবহার করতো, কুলো, চুবড়ি, হ্যাঁ, এখন সব প্লাস্টিকের চলে এসেছে। এই সব চিন্তাভাবনা আমাদের করিয়েছি যাতে এগুলো পুনরায় মানুষ এগুলোকে মর্যাদা দেয়। এখন এসব ভুলেই যাচ্ছে তো। হ্যাঁ, আর প্লাস্টিক তো আমাদের ক্ষতিকারক, শরীরের পক্ষে ক্ষতিকারক, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক এবং সমাজের পক্ষে ক্ষতিকারক, যার জন্যে সরকার প্লাস্টিক বর্জন করতে বলছেন। এই সব চিন্তাভাবনা নিয়েই আমরা এইটা তৈরি করেছি।
কীরকম সাড়া পাচ্ছেন মানুষের?
হ্যাঁ, মানুষ তো কাল থেকে যারা এসেছে, কালকে তো আমাদের উদ্বোধন হয়েছে, তা কাল থেকে যারা এসেছে তারা প্রত্যেকেই খুব সন্তুষ্ট এবং সুন্দর ইয়ে মণ্ডপ হয়েছে এবং মা দুর্গাকে দর্শন করেছেন, প্রত্যেকেই সুনাম করেছে বা ভালোই বলেছে।
মানুষ কিভাবে দেখছে?
এতে আমাদেরও গর্ব হচ্ছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে অমিয় চক্রবর্তী, আমি সংঘের সভাপতি।